এটা নিছকই কাকতালীয় ঘটনা নয়। যদি এই ভিডিও আপনার সামনে এসে থাকে, তবে খুব শীঘ্রই আপনি অত্যন্ত ধনী ব্যক্তিতে রূপান্তরিত হতে চলেছেন। আপনার মধ্যে থাকা সেই এনার্জি আপনাকে এখান পর্যন্ত নিয়ে এসেছে। Universe এবং ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও হেলতে পারে না। আর আপনার সামনে কোনো তথ্য পরিবেশিত হওয়া অনেক বড় বিষয়। তাই আপনার মধ্যে সেই এনার্জি রয়েছে, সেই ইচ্ছা রয়েছে এবং Universe আপনার মধ্যে দিয়ে সেই ইচ্ছাকে চ্যানেল করতে চাইছে। সেই কারণেই আপনি এই তথ্য পাওয়ার জন্য এসেছেন। চলুন আজকে আমাদের মধ্যে যার মধ্যে যত রকমের নেগেটিভ থিঙ্কিং রয়েছে, যেগুলো আমাদের মধ্যে ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধিকে আসতে দিচ্ছে না, সেই সমস্ত কিছু রিমুভ হয়ে গেছে। যে সমস্ত কার্মিক বাধারা আমাদের নিজেদের লক্ষ্য পর্যন্ত পৌঁছতে দিচ্ছিল না, তারা সবাই চলে গেছে। আজকে ঈশ্বর চাইছেন আপনি কোটিপতি কেন, আপনি আরবপতি হন। সেই কারণেই Universe আপনাকে এই ভিডিও একটা সাইন হিসেবে দেখাচ্ছে। আপনার চিন্তাভাবনাতেই সর্বপ্রথম আপনার কোনো ইচ্ছা প্রকাশিত হয়, আর এরকমভাবেই Law of Attraction কাজ করে। সেই এনার্জি আমাদের ইচ্ছার মধ্যে যদি সেই এনার্জি থাকে, তবেই আমাদের জীবনে সেই সমস্ত ইচ্ছা পূরণ হতে শুরু করে। আজকে ধরে নিন না, আপনার আর আপনার ইচ্ছা, আপনার আর আপনার অত্যন্ত ধনী হবার ইচ্ছার মধ্যে আর কোনো বাধা নেই, সত্যিই নেই। যদি আজকে আপনি এই ভিডিও আপনার সামনে দেখছেন, তবে এটাকে কোনো ডিভাইন মেসেজ হিসাবেই ধরে নিতে পারেন। যখন আমরা কোনো রকম কোনো খারাপ কিছুকে আমাদের জীবনে অ্যাট্রাক্ট করি, আমরা সারাক্ষণ ভাবতে থাকি যে এটা যদি আমার সাথে হয়ে যায়, এটা যদি আমার সাথে হয়ে যায়, তাহলে সেই জিনিসটা যেরকম আমাদের সাথে হতে পারে, আমরা না জেনে অনেক উল্টোপাল্টা জিনিসকে যদি জীবনে অ্যাট্রাক্ট করতে পারি, তাহলে সেম জিনিস পজিটিভ জিনিসের সাথে কেন হবে না, ভালো জিনিসের সাথে কেন হবে না? যদি আমরা আজ থেকে ধরে নিই আমাদের অত্যন্ত ধনশালী হওয়ার পথে আর কোনো বাধা নেই, এই সমস্ত কিছু, এই সুখ সমৃদ্ধি অর্থ কোথাও না কোথাও থেকে আমাদের জীবনে অ্যাট্রাক্ট হচ্ছে। হয়তো আমরা আগে কোনো কাজ করেছিলাম, তার জন্য অর্থ আসছে, হয়তো আমাদের সম্পত্তি সংক্রান্ত কোনো ডিল স্থগিত ছিল, সেটা নড়ে চড়ে বসেছে, সেখান থেকে আসছে।
বা পূর্বপুরুষের কোনো সম্পত্তি থেকে আসছে, অথবা খুব ভালো কোনো অফার আমাদের দরজায় আসছে, বা এমন কোনো আইডিয়া আমাদের মধ্যে আসতে চলেছে যেটা অত্যন্ত দ্রুত আমাদেরকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। তাই এই যে কোনোভাবে আমাদের জীবনে এই বিপুল যে রাশির অর্থ অ্যাট্রাক্টেড হতে পারে, শুধুমাত্র আমরা সেটার প্রতি পজিটিভ চিন্তাভাবনা রাখছি কিনা এটাই কাজ। যখন আমরা অর্থকে আমাদের জীবনে পাবার চেষ্টা করি, তখন আমাদের মনের মধ্যে বিভিন্ন রকমের লিমিটিং বিলিফস কাজ করতে শুরু করে। যদি সত্যিই অর্থ আমার কাছে থাকতো তাহলে আজকে আমি অমুক জিনিসটা কিনে ফেলতে পারতাম, বা ছোটবেলা থেকে আমি সেরকম কোনো বৈভবের মধ্যে বড় হইনি, তাই আমি ভাবতে পারছি না যে বৈভবপূর্ণ জীবনে আমি ঠিক কি কি করব। অর্থের প্রতি যে ভালোবাসা, অর্থের প্রতি যে সঠিক এনার্জিটা, সেটা আমি নিজের মধ্যে জেনারেট করতে পারছি না। কিন্তু এই জায়গায় আমরা কাজ করব কি করে? এই জায়গায় কাজ করার জন্য আপনি নিজেকে একটা অ্যাফার্মেশন দিতে পারেন যেটা ম্যাজিকের মতন আপনার জীবনকে বদলে দেবে। I am born rich. আমি জন্মগতভাবে ধনী, আমি জন্মগতভাবে সৌভাগ্যশালী, আমি জন্মগতভাবে সুখকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে পারি। I am born rich. এই অ্যাফার্মেশন আপনারা উঠতে বসতে খেতে শুতে নিজেদেরকে রোবোটিক অ্যাফার্মেশনের মতন বলুন, আর অন্তত এক মাসের জন্য চিন্তা করুন আপনার জীবনে বিপুল রাশির ধনরাশি আসা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। বিপুল রাশির যে ধনরাশি, যে টার্গেটই আপনার থাকুক না কেন, সেটা আর আপনার মাঝে আর কোনো বাধা নেই। সেটা আপনার জীবনে একটু একটু করে আসার কাজটা শুরু হয়ে গেছে। সব থেকে আগে কোথায় শুরু হয়েছে জানেন? যদি আজকে এই তথ্যগুলো আপনি দেখছেন, তবে এটা আপনার মনের মধ্যে সেই এনার্জিকে জেনারেট করছে, সেই ইচ্ছাকে জেনারেট করছে। সব থেকে আগে কোথাও না কোথাও 11টা ডাইমেনশনে আমাদের এই পৃথিবী চলছে, পৃথিবী বলা ভালো, আমাদের এই জীবন চলছে। অর্থাৎ কোনো না কোনো মাল্টিভার্সে আমাদের কোনো না কোনো ভার্সনের অস্তিত্ব রয়েছে। সেখানে এই ইচ্ছা নিশ্চয়ই সম্পূর্ণ হয়েছে, পরিপূর্ণ হয়েছে। তার কারণেই আজকে আমরা এটা চিন্তা করতে পারছি যে বিপুল সংখ্যক ধনরাশি আমাদের জীবনে আসছে। সব থেকে প্রথমে যে কোনো কিছু পূর্ণতা পায় আমাদের চিন্তায়, তাই সেটা যখন পূর্ণতা পেয়ে গেছে, এটা তো আসবেই আসবে, তাই না? তাই আপনারা নিজেদেরকে প্রিপেয়ার করুন, এটা অবশ্যই আসছে। এটাকে ক্লেম করুন, এটাকে বাঁচুন, এটাকে অনুভব করুন যে সত্যিই আপনাদের কাছে বিপুল সংখ্যক ধনরাশি এসেছে, সেটা আছে, আপনারা সেটাকে এনজয় করছেন।
আজকে যখন আপনারা আমার সামনে বসে এই কথাগুলো শুনছেন, এটার কিছু তো অর্থ রয়েছে এবং আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই পজিটিভ নেগেটিভ কিছু না কিছু রিয়াকশন ক্রিয়েট হচ্ছে। হয়তো আপনারা অনেকে ভাবছেন যে কোথা থেকে আসবে, এরকম সম্ভাবনা কোথায়, কিন্তু হয়তো আপনার জীবনে এমন কোনো সম্ভাবনা রয়েছে যেটার কথা এখন আপনার মনে পড়ছে না। ঈশ্বর আপনাকে এই তথ্য জানাতে চাইছেন, ঈশ্বর চাইছেন আপনি এই তথ্য জানুন, মানে তার মধ্যেও এই ইচ্ছা জন্মেছে, আপনি এটাকে ক্লেম করুন, আপনি এটাকে পান, আপনি এটাকে বাঁচুন, আপনি এটার সাথে এগিয়ে যান। তাই নিজেকে কখনো কম বলে মনে করবেন না। কোথাও না কোথাও আপনার সাথে এটা সংঘটিত হচ্ছে, অন্য কোনো জগতে, অন্য কোনো ভার্সনের সাথে আপনার কোথাও না কোথাও এটা আপনার সাথে সংঘটিত হচ্ছে। আপনি অত্যন্ত ধনী ব্যক্তি, কোটিপতিতে পরিণত হয়েছেন, এটা অবশ্যই আপনার সাথে হচ্ছে। তার কারণেই আজকে এই ভিডিও আপনার সামনে এসেছে। এটাকে অবহেলা করবেন না, কাজে লাগান। আজকে থেকেই আপনি এটা বলে জলপান করতে পারেন, I am born rich, আমি অত্যন্ত সৌভাগ্যশালী, I am born rich, আমি অত্যন্ত সুখী একজন মানুষ, আমি জন্মগতভাবে অত্যন্ত সুখী একজন মানুষ। এবং আপনার মধ্যে থেকে এটাকে ফিল করুন, জাস্ট ফিল it. আপনার মধ্যে এতক্ষণ পর্যন্ত যা কিছু লিমিটিং বিলিফ ছিল, যা কিছু আপনার মধ্যে কষ্ট ছিল, বাধ্যবাধকতা ছিল, যা কিছু আপনি চাইছেন জীবনে পেতে, সেটার আর আপনার মাঝখানে সেই সমস্ত কিছু চলে গেছে। আপনি অত্যন্ত সুখী একজন মানুষ এবং Universe আপনাকে চেয়েছে আপনাকে এই সমস্ত কিছু দিতে। সেই কারণে আমি আপনাদের কাছ পর্যন্ত এই তথ্যকে আনতে পেরেছি এবং আপনারা এটাকে পেয়েছেন। তো এটাকে অবশ্যই আপনারা যেতে দেবেন না, এখনই ক্লেম করুন। অবশ্যই আপনারা এটা নিজেদেরকে বলতে শুরু করুন, I am born rich, yes you are born rich. যদি কেউ আপনার স্বপ্নকে পূর্ণতা দিতে পারে, যে স্বপ্ন আজকে আপনাকে ঈশ্বর দেখতে বলছেন, তবে সেটা আপনি। আপনার চিন্তা ভাবনা দিয়েই আপনি সবথেকে আগে এই সমস্ত কিছুকে ক্লেম করতে পারবেন। তাই নিজেকে কখনো নেগেটিভ কথা ভাবানোর আগে বলবেন I am born rich. অবশ্যই লাক আপনার সঙ্গেই থাকবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।